আমি কিভাবে রূপচর্চা করি, আমার স্কিন কেন এত গ্লো, বয়স 40 পেরিয়ে গেছে তারপরেও কিন্তু স্কিন অনেক গ্লো। আর কালো বা ফর্সা সেটা কোনো ব্যাপার না, স্কিন গ্লোর ব্যাপারটা কিন্তু অন্যরকম। স্কিন গ্লো হলে কিন্তু দেখতেও ভালো লাগে। অনেকে কালো মানুষ আছে, তারা কিন্তু স্কিন গ্লো হলে কিন্তু দেখতে তাদের ফেসটা সুন্দর লাগে। ফর্সা মানুষকেও তাদের স্কিন গ্লোর ব্যাপারটা কিন্তু হার মানায়। তা আমি যেসব উপাদান দিয়ে আর কি স্কিন কেয়ার করি, তো মুসুরের ডাল ভিজিয়ে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এখানে নিচে হচ্ছে চাউলের গুঁড়া আর আলু, সাথে লেবু আর টক দই। তো সবগুলো উপাদান আমি সুন্দর করে আর কি মিক্সড করে নেব। এখন আমি নিজে হাতে আর কি পাটায় পুতায় আমি আর কি মুসুরের ডাল আর আলুটা একটু ভালো করে বাটাবাটি করে নিচ্ছি। আর যদি কেউ পাটায় মরিচ বেটে থাকেন তাহলে কিন্তু ওই পাটায় আবার এগুলা বাটাবাটি করে মুখের স্কিন কেয়ার করবেন না, তাহলে কিন্তু বুঝতেই পারছেন অবস্থা টাইট হয়ে যাবে। তো এখন আমি আর কি বাটাবাটি শেষ, এখন আমি লেবুটা আর কি নিয়ে নিচ্ছি কেটে, আর এই যে চাউলের গুঁড়া, টক দই, তো লেবুটা চিপে সুন্দর করে দিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে, প্রায় 3 থেকে 4 মিনিট বা আরও বেশি খুব ভালো করে মাখাতে হবে যেন সবগুলো উপাদান খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এবার আলতো আলতো করে আর কি মুখে দিয়ে দেব, প্রায় আধা ঘন্টার মতো আর কি মুখে রাখতে হবে। আর শুকাইলে তো আরও ভালো, কিন্তু এই গরমের কারণে কিন্তু কম শুকায়। তা আমি আর কি স্কিনে এভাবে দিয়ে হাতে টাতে দিয়ে বা গলায় টলায় আপনারা দিতে পারেন, তাহলে গলা বা ঘাড় পরিষ্কার হবে। আমি আর কি সবসময় গোসল করার আগে এইটা ব্যবহার করি, আর তারপরে ঘর দোর মোছা বা ঘরের সব কাজকর্ম করি, তাতে আর কি শুকায়ও যায়, তারপরে গোসল করে আর কি বাইরে যাওয়া যায়। তাহলে আপুরা এইভাবে করবেন। অনেকেই বলতে পারেন আমাদের এত কিছু করার সময়ই নাই। আপুদের আবার একটা কথা বললে তারা আবার সুর সঙ্গীত করে কথা বলেন যে এগুলা করার সময় নাই। আসলে অন্য কেউ করলে আবার আরেকজন দেখলে জ্বলে, কিন্তু পরের বেলা কথা শোনাবেন, নিজের কাজ আবার করবে গোপনে। তো এই হলো মেয়েদের স্কিন কেয়ার করা। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, ভিডিওটা ছোট করছি তাই আরও কিছু বলতে পারলাম না। এখন আর কি আমি খুব ভালো করে পানি দিয়ে আর কি ক্লিয়ার করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে ভালো করে পানি দিয়ে ক্লিয়ার করতে হবে। আর এইটা ব্যবহার করার পরে সাবান বা মুখে ফেস ওয়াশ ব্যবহার করা যাবে না, কারণ মুসুরের ডাল বা লেবু, টক জাতীয় টক দই সব কিছুতেই কিন্তু আমাদের খুব স্কিনের জন্য খুব ভালো উপকারী। তো এইটা ধোয়ার পরে আমি টিস্যু দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করে এখন আর কি অলিভ অয়েল তেলটা আর কি দিয়ে নিচ্ছি, কারণ হাতেও কিন্তু আমি দিয়েছিলাম, যে কারণে আমি কি হাতেও আর কি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। দেখেন আমার স্কিনটা কিন্তু অনেক গ্লো হয়েছে আর খুবই সুন্দর, একদম স্মুথ স্কিন লাগছে। তা আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে হচ্ছে আপু আপনি স্কিনে কি ব্যবহার করেন, একটা গোটা নাই, দাগ নাই, কোনো কিছু নাই। আমি এই রূপচর্চা কিন্তু অনেক আগে থেকেই করি, বিয়ের আগে থেকেই এভাবে বাসায় রূপচর্চা করি। আমি মুখে কখনো কোনো বাইরের কোনো কিছু ইউজ করি না, কারণ বাইরে যত কিছুই ব্যবহার করবো না কে সব কিছুই ভেজাল থাকে। আমি বাসায় আর কি এগুলা রেডি করে আমি নিজে আর কি স্কিন কেয়ার করি, যে কারণে আমার বয়স 40 পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু আমি এখনও অনেক সুন্দর আছি। তো এখন আর কি আমি রেডি টেডি হয়ে বাইরে চলে যাচ্ছি। এখন দেখেন আমার স্কিনটা কি সুন্দর, ড্রাইও না বা হচ্ছে খুব তৈলাক্তও না। আমার স্কিনটা কিন্তু খুবই সুন্দর, একটা দাগ নাই মুখে, একটা গোটা নাই, কিচ্ছু নাই, একদম স্মুথ স্কিন আর সফট স্কিন। এভাবে আর কি করলে মুখের স্কিনটাও কিন্তু টান টান থাকে। তো যাই হোক, আমি আপনাদের সাথে স্কিন কেয়ারটা শেয়ার করলাম। এখন বাইরে চলে যাচ্ছি। যারা নতুন আমার ভিডিও দেখছেন, নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।